ওই উম্মত আজকে জান্নাত চিনে না। কবরের প্রথম প্রশ্ন তো এটা, প্রমাণ কর আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙ্গ। আমি তো ডেলি রাত্রে তোকে ডাকতে যেতাম তোকে মাফ করার জন্য, এখন চলে আসতেছে, মনে হয় চলেও আসছে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, প্রথম আকাশে চলে আসছে আর ডাক দিতেছে, ও উম্মতে মুহাম্মাদি। দুনিয়ার মানুষ হাত কড়ি পরায় আজ খুশি হয়, বেড়ি পরায়া খুশি হয়, ডান্ডা বেড়ি পরায়া খুশি হয়। আমরা দেখি নাই ওরা আমাদেরকে হাত কড়ি পরায়া কেমনে খুশিতে খুশিতে লয়ে যেতেছে, নাচতে নাচতে লয়ে যেতেছে, দেখি নাই চোখে। ওলামা, ওলামার হাতে ডান্ডা, হাত কড়ি, হায় হায়, যেটুক হয়েছে কমই হয়েছে, বাংলার জমিনে আকাশ ভাঙ্গা পড়ার কথা ছিল। এই জাতি তো ওলামাই চিনে না, আল্লাহ চিনে না, কোত্থেকে ওলামা চিনবে? আল্লাহ চিনলে না ওলামা চিনত, ওলামা তো চিনে না এই জাতি। যদিও মৌলানা জামাল উদ্দিন সাহেব, আল্লাহ আমাদের হায়াত দিয়ে ওনার হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। যদিও সারা রাত্র উম্মতের জন্য কাঁদে। আমি চিনি হুজুরের কাছের থেকে, আমার যখন দাড়ি মোছ ছিল না তখন থেকে চিনি, আমি আজকের থেকে চিনি না। যেদিন আমার দাড়ি মোছ ছিল না আমি তখন থেকে হুজুরে চিনি। যে সময় হুজুর জুন জুলাই গরমের ভিতরে ল্যাপ গায়ে দিয়ে ঘুমাইতো, ওই সময় থেকে চিনি। আপনারা মনে হয় দেখেন না ওনারা ল্যাপ গায়ে দিয়ে ঘুমাইতে জুন জুলাইতে, দেখছেন? উনি জুন জুলাইতে ল্যাপ গায়ে দিয়ে ঘুমাইতো, ওই সময়টা আমি চিনি। উনি হাদিসে যতটুক পানি দিয়ে গোসল করার কথা ছিল, আমি বৎসর বৎসর ওনাকে দেখছি অতটুক মাইপা পানি দিয়া সাবান লাগায়া গোসল করতে আমি এই দুই চোখে দেখছি। আমি পানি নিচে ভরা দিছি, উনি মাইপা নিচে, আর কি দেখবো? আমি ওই সময় থেকে মৌলানা জামালউদ্দিন সাহেবকে চিনি, আপনারা আমারে চিনাইতে হবে না। ওনার হাতের পাগড়ি আমার মাথায় লাগানো আছে। উনি নিজের ইচ্ছায় আমাকে খেলাফত দিছে, যদিও আমি পীর লিখতে পছন্দ করি না, এই জন্য আমার পোস্টারে কোথাও দুনিয়ায় পীর লেখা নেই, পীরানে পীর লেখা নেই, আমি পছন্দ করি না। আমার পীরই পছন্দ করে না, আমি করতে পছন্দ করব না।
হযরত মৌলানা জামালউদ্দিন সাহেব তো পীর লেখা পছন্দ করে না। আছেনি ওনার কোন পোস্টারে পীর লেখা? হ্যাঁ, উনি নিজেই তো পছন্দ করে না, অথচ উনি খেলাফত পাইছে কয়জন থিকা? একজন থিকা? হ্যাঁ, তিনজন থিকা পাইছে, তিনজন থিকা। ওই তিনজনেকে মিলাইলে ওনার একা ভাগে পড়বে 30 জনের থিকা। কয়জনের থিকা? কয়জনের থিকা? ওই তিনজন যদি মিলাই তাহলে 30 জন হবে। কেননা ওই তিনজনে পাইছে 10 জন, 10 জন, 10 জন, 10 জন, কত? উনি পাইছে তিনজনের থেকে, তো ওনার ভাগেও পড়ছে কয়জন? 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 30 জন। আমি ওই সময় থেকে চিনি ওনারে, লম্বা সময় চিনি আমি। রাত্রে কি করে এটাও জানি আমি। ওলামা যদি চিনতাম, তাহলে বাংলার জমিনে ওলামাদের পিছনে কেউ পড়তো না। যেই ওলামারা বাংলাদেশ সব আমার বয়ানে আছে, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। কেউ আমার বয়ানে শুনছেন কিনা জানি না। আমার বয়ানে আছে, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, আর কোনোদিন পড়বেও না। কেননা এই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে।